আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুগল ফটোস অ্যাপটি কি এবং এই অ্যাপটি কিভাবে ব্যবহার করে আজ এই ভিডিওতে আমি দেখাবো। গুগল ফটোস অ্যাপটি আমরা যে কারণে ব্যবহার করে থাকি, দেখুন আমাদের কোনো ফোন যদি আমরা কিনি, এই ফোনটি ফোনটি কিন্তু কয়েক বছর ব্যবহার করার পর অথবা চার পাঁচ বছর ব্যবহার করার পরে এই ফোনে কিন্তু অসংখ্য ছবি থাকে, আমাদের স্মৃতি থাকে। হঠাৎ করে যদি আমাদের ফোনটি নষ্ট হয়ে যায় অথবা হারিয়ে যায়, তখন কিন্তু আর ছবিগুলো পাই না, অথবা মেমোরিতে রাখলেও কিন্তু দুই তিন বছর পরে কিন্তু মেমোরি নষ্ট হয়ে যায়। আপনি যদি একটা জিমেইল আইডি স্মরণ রেখে আপনি যদি গুগল ফটোসে অ্যাড রেখে এই জিমেইল আইডিটি যদি আপনি ছবি ব্যাকআপ আপলোড করে রাখেন, তাহলে আপনার ফোন যদি চুরি হয়ে যায়, মেমোরি যদি নষ্ট হয়ে যায় অথবা ফোন হারিয়ে যায়, তারপরে কিন্তু আপনি নতুন একটি ফোন কেনার পরে আপনি জিমেইল অ্যাকাউন্টটি যখন লগ ইন করবেন, তখন গুগল ফটোস অ্যাপে গেলে আপনার এই ছবিগুলো আপনি পেয়ে যাবেন। তাই ছবি হারানোর আর ভয় নেই। তাই আপনি কিভাবে গুগল ফটোস অ্যাপটি ব্যবহার করবেন, এর জন্য আপনি কি করবেন, গুগল ফটোস অ্যাপে ক্লিক করবেন। গুগল ফটোসে ক্লিক করার পর প্রথম অবস্থায় ফটোস এখানে অপশনটি দেখাবে, তখন আপনার গ্যালারিতে যা থাকবে এবং পুরাতন কিছু যদি থাকে আপলোড করে যদি থাকে এখানে দেখাবে। তারপর দেখবেন এখানে লাইব্রেরি, এই লাইব্রেরিতে আপনি ক্লিক করবেন। লাইব্রেরিতে আসার পরে যদি আপনার পূর্বে এই ফটোসে যদি আপলোড করা থাকে, ব্যাকআপ করা থাকে ফটো অথবা ভিডিও, সবগুলো কিন্তু এখানে শো হবে। দেখুন দুই হাজার উনিশে কিন্তু এই ছবিগুলা তুলেছিলাম, ঠিক আছে, কিন্তু এর মধ্যে আমি কত ফোন পরিবর্তন করলাম। যখন আমি জিমেইলটা আমার নতুন ফোনে লগ ইন করলাম, তখনই কিন্তু এই ছবিগুলো কিন্তু পেয়ে গেলাম। এবং আমি যতদিন বেঁচে থাকবো এতদিনই কিন্তু এখানে পাবো, বা মরে যাওয়ার পরে কিন্তু ইন্টারনেটে আমার এই ছবিগুলা থাকবে, কোনোভাবে কিন্তু নষ্ট হবে না। এখন এই অ্যাপটি যদি আপনি ব্যবহার করতে চান, প্রথম অবস্থায় আপনি যদি চান যে আপনি ছবি তোলার পরে অটোমেটিক আপনার ছবিটা যেন এই গুগল ফটোসে যেন আপলোড হয়ে যায়, যদি আপনি এইরকম করতে চান যে অটো ব্যাকআপ যেন হয়, তাহলে দেখুন এখানে জিমেইলের আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন টার্ন অন ব্যাকআপ, এখানে ক্লিক করার পরে কিন্তু দেখুন এখানে টার্ন অন ব্যাকআপ, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি যে ছবি তুলবেন অটোমেটিক কিন্তু এখানে আপলোড হওয়া শুরু হবে। এখন দেখুন আপনি যদি চান যে না, আপনি ইচ্ছাকৃতভাবে বাছাই করে এখানে ছবি আপলোড করে রাখতে চান, তাহলে দেখুন এখানে দেখুন এখানে দেওয়া আছে পিক। আমি এই ফোল্ডারটার মধ্যে দুইটা পিক আপলোড করেছিলাম। এই কারণে কি করবেন আপনি এই আপনার এই ফোল্ডারের নামের উপর অথবা নতুন করে দেখুন নিউ অ্যালবাম এখানে একটা তৈরি করতে পারেন। আপনি কি করবেন, যে কোনো একটা ফোল্ডারের নামের উপর ক্লিক করবেন। করার পর দেখুন এখানে অ্যাড ফটো, এখানে ক্লিক করবেন। করার পরে ধরুন আমি এখান থেকে যে কোনো একটা ছবি, ধরুন এই ছবিটা অথবা দুইটা তিনটা, অথবা এখানে ইচ্ছা করলে সিলেক্ট করে কিন্তু সবই এখানে আপলোড করে ফেলবো। ধরুন এখানে চারটা ছবি, এখানে ইচ্ছা করলে কিন্তু এখানে সবই নিতে পারে। এখানে রাইট তোলার পরে কি করবেন, অ্যাডে ক্লিক করবেন। করার পরে কিন্তু এই ছবিটা কিন্তু ছবিগুলো কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। এখন যদি মনে করেন যে এখান থেকে যে কোনো একটা ছবি আপনি ডিলিট করতে চান, তাহলে ধরুন এই ছবিটা আমি ডিলিট করব, এখানে ক্লিক করব থ্রি ডটে, তারপরে দেখুন এখানে দেখুন এখানে মুভ টু ট্রাস্ট, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে তারপর মুভ টু ট্রাস্ট এখানে ক্লিক করার পরে কিন্তু ডিলিট হয়ে যাবে। এখানে কিন্তু আগে ছয়টা পিক ছিল, এখন কিন্তু পাঁচটা রয়েছে। এখন আমরা এখন কিন্তু পার্মানেন্টলি কিন্তু এখনও ডিলিট হয়নি। এখন যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে দেখুন এখানে ট্রাস্ট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন সিলেক্ট, এখানে ক্লিক করবেন, করার পরে ডিলিট অল। এখানে যদি রিস্টোরে ক্লিক করেন তাহলে আবার এইগুলো আগের ফোল্ডারে চলে যাবে, আর ডিলিটে ক্লিক করলে চিরস্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে। এরপর উপরে দেখুন এখানে দেওয়া আছে লকেট, আপনি চাইলে এখানের ফোল্ডারগুলো কিন্তু লক করে রাখতে পারবেন আপনি যদি চান। আমি এখানে আর যাচ্ছি না। এবং এখানে আরও অনেক কিছু রয়েছে, এবং এখানে যদি আপনি ক্লিক করেন এখানে কিন্তু দেখুন যে প্রথম অবস্থায় কিন্তু আপনি পনেরো জিবি পাবেন। এই পনেরো জিবিতে কিন্তু অসংখ্য ছবি এখানে আপলোড করা যাবে। তারপর যদি বাকি আরও এটা ব্যবহার করতে চান তাহলে আপনার বাকি জিবিগুলো কিনতে হবে। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।